গত ফ্যাসিস্ট সরকারের হলে পরে তিনি নির্দেশে ছিলেন নির্বাসিত, তো এখন তিনি চিকিৎসার জন্য বিদেশ যাত্রা করেছেন। তো এ উপলক্ষে খিলক্ষেত থেকে এয়ারপোর্ট পর্যন্ত পুরো রাস্তাটি লোকে লোকারণ্য হয়ে গেছে তাকে স্বাগত জানানোর জন্য, এবং তারা সবাই দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য। আপনারা জানেন, অ্যাম্বুলেন্সে করে তিনি এয়ারপোর্টে যাচ্ছেন। দেখুন, ওই পাশটা পুরো লোকে লোকে লোকারণ্য ছিল, এই পাশটা দিয়ে লোকে লোকারণ্য। তিনি চিকিৎসার জন্য বিদেশ যাচ্ছেন। আপনারা জানেন, কাতারের আমির যিনি আছেন, তিনি সরাসরি ওনার জন্য একটি প্লেন পাঠিয়েছেন চিকিৎসার জন্য। দেখুন, সম্মানীয় একজন ব্যক্তিকে কিভাবে সম্মান দিতে হয় সেটা কাতারের আমির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি ব্যক্তিগত একটা বিমান পাঠিয়েছেন বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসা করানোর জন্য। তো খালেদা জিয়াকে সেই বিমানে করে বিদেশ নিয়ে যাওয়া হবে চিকিৎসা করানোর জন্য। তো এই জন্য হাজার হাজার নেতাকর্মী রাস্তায় নেমে এসেছিলেন এবং তাকে হাত নেড়ে অভিবাদন জানিয়েছেন এবং তিনি যাতে সুস্থ হয়ে আবার নিজ দেশে, যে দেশে তিনি নির্বাসিত হয়েছিলেন, এক প্রকার নির্বাসিতই বলবো, নির্বাসিত সাধারণত বলা হয়ে থাকে যে দেশের বাইরে গিয়ে অবস্থান করেন, দেশের অভ্যন্তরীণ কোনো কারণে বা দেশের যে সরকার থাকে সরকারের রাজনৈতিক হামলা মামলার ভয়ে যদি অন্য কোনো দেশে গিয়ে আশ্রয় নেন, সেটা হয় নির্বাসিত। সেক্ষেত্রে তিনি নিজ ভূমি থেকে নির্বাসিত জীবনযাপন করেছেন, সেটা শুধু ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে। দর্শক, কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন আপনারা কমেন্টস করে জানাতে পারেন। দর্শক, এই মাত্র খালেদা জিয়া অতিক্রম করলেন খিলক্ষেত এলাকা। খিলক্ষেত এলাকা দিয়ে এয়ারপোর্টে দিকে উনি যাচ্ছেন অ্যাম্বুলেন্সে করে। দেখুন, এখানে কিন্তু হাজার হাজার জনতা নেমে এসেছে রাস্তায় তাকে অভিবাদন জানানোর জন্য।
এ উপলক্ষে যদিও রাস্তার দুই পাশে যানজট বেঁধে গিয়েছে, কিন্তু কিছু ভালোর জন্য কিছু স্যাক্রিফাইস, সেটা জনসাধারণ হাসি মুখেই মেনে নিচ্ছেন। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে খালেদা জিয়াকে এক প্রকার ঘরবন্দি করেই রাখা হয়েছিল। যদিও প্রথম অবস্থায় তাকে কারাগারে রাখা হয়েছিল, এরপরে এক প্রকার ঘরবন্দি করেই তাকে রাখা হয়েছিল। নিজ ভূমে বা নিজ মাতৃভূমিতে তিনি নির্বাসিত জীবনযাপন করেছেন। আর দেখুন, দর্শক, কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানান। ইনশাল্লাহ খালেদা জিয়া পুরোপুরি সুস্থ হয়ে আবার, ইনশাল্লাহ খালেদা জিয়া পুরোপুরি সুস্থ হয়ে আবার নিজ ভূমে ফিরে আসবে, নিজ দেশে যেখানে নির্বাসিত জীবনযাপন করেছেন। দেখুন, লোকে লোকে লোকারণ্য। এর আগে আমাদের এমন বাণী শোনানো হয়েছিল যে আপনজন হারানোর বেদনা যে কতটা কষ্টের, সেটা তিনি নাকি ভালো জানতেন। আসলে সত্যিই যদি ভালো জানতেন, সত্যি আপনজন হারানোর যে বেদনা, সেই বেদনাটা অনুভব করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দেখুন, এটা কিন্তু মেরিডিয়ানের সামনে।
খালেদা জিয়া যখন যাচ্ছিলেন এখান দিয়ে চিকিৎসার জন্য, তার গাড়ি বহর যখন যাচ্ছিল, তখন দুই পাশে জনসাধারণ তাকে অভিবাদন জানাচ্ছিলেন এবং তারা কামনা করছিলেন যেন খালেদা জিয়া আবার সুস্থ হয়ে আবার নিজ দেশে ফিরে আসতে পারেন এবং সবাই তার দীর্ঘায়ু কামনা করছিলেন। দেখুন, দুই পাশে লোকে লোকারণ্য, তারা দাঁড়িয়ে আছেন। এটা লা মেরিডিয়ানের সামনে রাস্তা এটা। দর্শক, কে কোত্থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। কে কোত্থেকে সাথে আমার লাইভটা দেখছেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি এয়ারপোর্টের সন্নিকটে খিলক্ষেত এলাকা থেকে। হাজার হাজার নেতাকর্মী এখানে এসেছেন এবং খালেদা জিয়ার গাড়ি বহর যখন যাচ্ছিল এয়ারপোর্টের উদ্দেশ্যে, আপনারা জানেন কাতার আমির খালেদা জিয়ার জন্য ব্যক্তিগত বিমান পাঠিয়েছেন, যে বিমানে করে তিনি চিকিৎসার জন্য যাচ্ছেন।
হ্যালো, হ্যালো, কি হয়েছে? রাখে দে, রাস্তা এখন ঝামেলা আছে।
দর্শক, একটা কথা আছে, মানির মান আল্লাহ রাখেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটা একটা উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকলো বাংলাদেশের ইতিহাসে, বা যে ফেসিজমের যে সংজ্ঞা, ফেসিজমের সংজ্ঞাটা যদি কেউ পড়তে চায় বা ফেসিজমের সংজ্ঞাটা যদি কেউ জানতে চায়, তাহলে এই বাংলাদেশের 2024 সালের এই গণ অভ্যুত্থান বলবো আমি, এই অভ্যুত্থান সম্পর্কে তাকে অবশ্যই জানতে হবে। এবং ফেসিস্ট হলে যেই শিক্ষাটা পাওয়া যায়, সেই শিক্ষাটা কেমন নির্মম পরিণতি বয়ে আনতে পারে, সেটাও জানতে হলে এই বাংলাদেশের 2024 সালের যে জন আন্দোলন, সেই আন্দোলনের সম্পর্কে তাকে জানতে হবে। এটা একটা পৃথিবীর জন্য একটা উদাহরণ হয়ে থাকলো যে ফেসিস্ট, যে সরকারি ফেসিস্ট হবে সেই সরকারের করুণ পরিণতি হবে। এটাই যেটা জেঁকে বসেছিল যে ক্ষমতা চিরস্থায়ী, আসলে কোনো কিছু চিরস্থায়ী না। ক্ষমতা বলেন, জীবন বলেন, আর অহংকারীকে তো আল্লাহ পছন্দ করে না। অহংকার যে পতনের মূল, সেটাই প্রমাণিত হয়েছে। দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এখন যারা সাধারণ জনগণ আছেন তাদের কিন্তু একটাই চাওয়া, দেশটা ভালো থাকুক। যে সরকারই আসুক এখন সামনে, বিএনপি বলেন বা অন্য যে কোনো সরকারই আসুক না কেন, দেশটাকে যেন তারা আর ফেসিস্ট শাসনের মতো পরিচালনা না করেন, তারা যাতে জনগণ কি চায় সেটা শুনে জনগণের পালস বুঝে দেশটা পরিচালনা করেন, সেটাই কিন্তু চাওয়া। তো কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছিলেন আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন এবং পাশে থাকবেন। খালেদা জিয়া ইতিমধ্যে অতিক্রম করে গিয়েছেন।
তিনি এয়ারপোর্টে প্রবেশ করেছেন। তিনি তিনার জন্য যে বিমান পাঠানো হয়েছে কাতার আমিরের পক্ষ থেকে, সেই বিমানে করে চলে যাবেন চিকিৎসার জন্য এবং তিনি সুস্থ হয়ে আবার দেশে ফিরে আসবেন, এই প্রত্যাশা সবার, আমার আপনার সবার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।